ঘাটালে এই ধরনের বহু কেস আমরা পাচ্ছি। ইতিমধ্যে আমরা বিভিন্ন কেসও আমরা এখানে সলভ করছি। বিশেষ করে আপনার যে ইলেকট্রনিক্স গুডস মানুষ কিনে প্রতারিত হচ্ছে, বা ধরুন আমরা সচেতন করছি যে কেনাকাটায় এমআরপির উপরে কেউ যদি বেশি দাম নিলে আপনি অভিযোগ করুন, আমাদেরকে উপভোক্তা কমিশন বা ক্রেতা আদালতে পাঠায়। ক্রেতা আদালতে গেলে কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় আমাদের দপ্তর থেকে উকিল দিয়ে ক্রেতাকে বা উপভোক্তাকে আমরা সহযোগিতা করি। ক্রেতা সুরক্ষা দপ্তর প্রতিটা জেলায় একটা করে রিজিওনাল অফিস আছে। ঘাটাল পার্শ্ববর্তী যে ঘাটাল অঞ্চল, Daspur 2, Daspur 1-এর বেশ কিছু অঞ্চল আছে। মেদিনীপুর জেলায় অভিযোগ জানাতে তাদের দূরত্বটা অনেকটা বেশি হয়। সেই কথা চিন্তা করে ঘাটালের মহকুমা শাসকের সহযোগিতায় ক্রেতা সুরক্ষা দপ্তরের উদ্যোগে এখানে একটি সাপ্তাহিক উপভোক্তা সহায়তা বুথ খোলা হয়েছে। এই বুথে পণ্য বা পরিষেবা, পণ্য বলতে ডাইরেক্ট যখন আপনি কেনাকাটা করছেন, সেই কেনাকাটাতে ঠকে গেলে বা প্রতারিত হলে, তার গ্যারেন্টি পিরিয়ডে আপনি পরিষেবাটা ঠিকঠাক না পেলে, এই ধরনের অভিযোগ থাকলে আমরা এখানে এসে অভিযোগগুলো নিই এবং তার প্রাথমিক পর্যায়ে আমরা মধ্যস্থতা করা হয়। সেই মধ্যস্থতায় না বিষয়টি সলভ হলে আমরা সেটিকে আমাদের কনজিউমার অ্যাসিস্ট্যান্ট যে ব্যুরো আছে, সেই অ্যাসিস্ট্যান্ট ব্যুরোর মাধ্যমে উকিল সহযোগে আমরা আমাদেরকে উপভোক্তা কমিশন বা ক্রেতা আদালতে পাঠাই। ক্রেতা আদালতে গেলে কোনো পয়সা লাগে না, বিনা পয়সায় আমাদের দপ্তর থেকে উকিল দিয়ে ক্রেতাকে বা উপভোক্তাকে আমরা সহযোগিতা করি। ঘাটালে এই ধরনের বহু কেস আমরা পাচ্ছি। ইতিমধ্যে আমরা বিভিন্ন কেসও আমরা এখানে সলভ করছি। বিশেষ করে আপনার যে ইলেকট্রনিক্স গুডস মানুষ কিনে প্রতারিত হচ্ছে, বা ধরুন আমরা সচেতন করছি যে কেনাকাটায় এমআরপির উপরে কেউ যদি বেশি দাম নিলে আপনি অভিযোগ করুন। আর পরিষেবা বলতে ধরুন বিদ্যুৎ দপ্তরের হতে পারে কোনো ব্যাংকিং সার্ভিস। ধরে নিন আপনি একটা মিটার নিয়েছেন, মিটারটা দেখা গেল চলতে চলতে হঠাৎ করে স্টপ হয়েছে, আপনি ইলেকট্রিক দপ্তরে জানিয়েছেন, জানানোর পরও দেখা গেল তারা কোনো ব্যবস্থা নিল না, আপনাকে কি করলো, একটা অ্যাবজার্ভ বা ভুতুলে বিল পাঠালো। এক্ষেত্রেও কিন্তু আপনি আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরকে অভিযোগ জানিয়ে এখানে আপনারা অভিযোগ জানালে আমরা সেইটা মধ্যস্থতার মাধ্যমেও নিষ্পত্তি করার চেষ্টা করি। এই মধ্যস্থতা মানে উভয় পক্ষকে ডেকে আমরা তাদের মধ্যে আলাপ আলোচনার মধ্যে বিষয়টি যদি নিষ্পত্তি না হয় তখন আমাদের ক্রেতা আদালতে পাঠানো হয়। এখানে বুথটি প্রতি সপ্তাহে বুধবার খোলা হয়। বুধবার যদি কোনো কারণে ছুটি থাকে পরবর্তী কাজের দিন আমাদের বুথটি খোলা থাকে।
নম্বর আছে নাকি কোনো যোগাযোগের নাম্বার কিছু আছে?
হ্যাঁ, যোগাযোগের নাম্বার এখানে মূলত আমাদের যে টোল ফ্রি নাম্বারগুলো আছে সেখানেও যোগাযোগ করতে পারেন। আর স্পেসিফিক ঘাটাল বুথের জন্য আমাদের 9153931055 এই নম্বরে যখন খুশি আপনারা যোগাযোগ করতে পারেন। উপভোক্তারা আপনারা যদি প্রতারিত হন আমাদের সাথে যোগাযোগ করুন। এই বুথে পরামর্শ দেওয়া হয় এবং অভিযোগও নেওয়া হয়।
আচ্ছা, আমার প্রশ্ন, নথির ঝামেলা কতটা? আমার
খুব বেশি নথি নয়, আমরা যেটা বারবার বলি যে আপনি কেনাকাটা বা ধরুন আপনি পরিষেবা নিতে গিয়েও যদি ঠকে যান, এই ঠকে গেলে আপনারা যে অভিযোগটা করছেন তার রিসিপ্ট কপি, অনলাইনে যদি হয় তার প্রিন্ট কপি আপনারা রেখে দিন। আর প্রত্যেকটা করে যেখানে মানিটারি ট্রানজ্যাকশান আপনারা করছেন সেখানে আপনারা তার একটা ডকুমেন্টস রাখার চেষ্টা করুন। আসলে ক্রেতা সুরক্ষা দপ্তর বা বিভিন্ন সরকারি দপ্তরে আপনি অভিযোগ জানাতে গেলে যেটা মূল প্রয়োজন, রসিদ, bill, voucher, guarantee, warranty card, এগুলা বিশেষ করে আপনাদেরকে সংগ্রহ করে রাখতে হবে। এছাড়াও যদি এমআরপির উপরে কেউ বেশি দাম নেয় সেটাও কিন্তু আপনারা আমাদের দপ্তরে অভিযোগ জানাতে পারেন।
আর যেটা হচ্ছে যে হয়রানি কেমন হয়?
হয়রানি কিছু নয়, আমাদের দপ্তরে একবারে অভিযোগ জানালে আমরা সাথে সাথেই এটা মোটামুটি আমাদের প্রসেস করতে 15-20 দিন লাগে। 15-20 দিনের মধ্যে আমরা মধ্যস্থতা করি। আপনি বাড়িতে বসেও অনলাইনে ই দাখিল যে আমাদের পোর্টাল আছে সেই পোর্টালের মধ্যেও অভিযোগ করতে পারেন। সেক্ষেত্রে আপনি সরাসরি কোর্টেও যেতে পারেন মধ্যস্থতা না চাইলে। এটা শুধু মাত্র ডাইরেক্ট কেনাকাটা নয়, ব্যাংকিং সার্ভিস বা ধরুন বিভিন্ন যে পরিষেবাগুলো টাকার বিনিময়ে নিচ্ছেন, আপনি ধরুন বেড়াতে যাচ্ছেন, সেখানে আপনাকে যা যা জায়গায় আপনাকে সার্ভিস দেওয়ার কথা ছিল সেখানে দিল না। এক্ষেত্রেও যেমন ঘাটাল, এখানে আমাদের একটি কেস ঘটেছিল, তিনি কাশ্মীর ট্যুরে গিয়েছিলেন, ঘাটাল পৌরসভার আর এখানে যে ইও সাহেব আছেন সেখানে তার সার্ভিস প্রোভাইডটা ঠিকমতো করেননি। সেই এজেন্সি কী করেছিল, তাকে ফেরার যে টিকিট তাকে নিজে কেটে ফিরতে হয়েছিল কাশ্মীর থেকে। এইখানে আমাদের কাছে মধ্যস্থতার মাধ্যমে সেই এজেন্সি তাকে 17,500 টাকা ফেরত দিয়েছে, 18,000 টাকার মতো ওনার যে ডিমান্ড করেছিলেন সে অনুযায়ী দিয়েছেন। অর্থাৎ আমরা যেটা বলতে চাইছি, আপনারা ঠকে গেলে বা প্রতারিত হলে আপনারা মুখ বুজে না সহ্য করে আপনার আইন আছে, আইন মোতাবেক এখানে অভিযোগ জানান।
আপনার সাকসেস রেট কীরকম?
আমাদের মোটামুটি যে অভিযোগগুলো পড়ে সেক্ষেত্রে আমরা প্রাথমিক কাউন্সিলিং করে প্রায় আমাদের 30% হয়ে যায় এবং তারপরেও আমাদের যে জেলা অফিস মেদিনীপুরে ক্রেতা সুরক্ষা ভবনে উভয় পক্ষকে ডাকা হয়, সেখানেও মধ্যস্থতার মাধ্যমে তার ধরুন 50% বা 60% আমাদের মিটে যায় ওখানে মধ্যস্থতায়। যেগুলো আমাদের হচ্ছে না সেই কেসগুলোকে ড্রপ করে আমরা উকিল দিয়ে আমাদের কোর্টে পাঠাই, আমাদের ক্রেতা আদালতে।
উকিলের খরচ কে দেবে?
উকিলের খরচ সরকার থেকেই বহন করা হয়। এক্ষেত্রে শুধু যিনি অভিযোগ করছেন তাকে শুধু যেতে হবে এই পর্যন্ত।